ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand Totka নিয়ে প্রতিদিনের মতন আপনার কাছে আসলাম। গতকাল বলেছিলাম এই জিনিসগুলোর থেকে দূরে থাকবেন, রাখবেন না, নেবেন না। আজকে বলছি কোন জিনিস আপনার বাড়িতে না থাকা উচিত। বাড়িকে আজাব বানাবেন না, মিউজিয়াম বানিয়ে দেবেন না। লোকে পুরনো জিনিসের প্রতি ভীষণ আসক্তি, তার কারণ পুরনো জিনিসে যেমন যেমন জিনিস পুরনো হয়, ওল্ড হয়, একটুকু ক্রেক, একটুকু দাগ লাগে, সেটাতে শনি নিবাস করে। হতে পারে এই কথাটা জানতেন না। দেখবেন অনেক ঘরে আছে, কাপে যদি একটুকু কোথাও কর্নারে একটুকু ওটা হলে কোনো লোকসান নেই, কিন্তু কাপ কাপটা চেঞ্জ করে দেয়, একটুকু দাগ হলে, একটুকু চির হলে চেঞ্জ। তার কারণ ওরা জানে এটাতে শনির নিবাস হয়ে গেছে। টুটা ফুটা বর্তন, ভাঙা চোরা বাসনপত্র আপনার বাড়িকে বরবাদ করে দেয়। কারণ রান্নাঘর আরেকটি মন্দির, পাকশালা বলা হয় একে। যেমন মন্দিরে কোনো ভাঙা জিনিস রাখতে নেই, কোনো টুটা ফুটা জিনিস রাখতে নেই, স্বচ্ছ জিনিস যেটা পুরনো হতে পারে কিন্তু টুটা ফুটা না। দর্শকগণ, কোনো জিনিস ভেঙে গেলে তার মধ্যে শনির নিবাস, তাই টুটা হুয়া বর্তন আপনার রান্নাঘরে রাখবেন না। দ্বিতীয়ত বলছে বলছে এটা যে বিছানার চাদর, বিছানাতে যে চাদরটা আপনার বিছানা হয় ইয়া বিছানাতে কম্বল বগেরা, কোনো লোক বাইরের থেকে এসে অস্তব্যস্ত অবস্থায় অস্তব্যস্ত আপনার বিছানা না দেখুক। বাইরের লোক যদি আপনার বাড়িতে আসে, আপনার স্বামী স্ত্রী আপনাদের ফ্যামিলি বাদ দিয়ে কোনো বাইরের, সে আপনার মা বাবা হতে পারে, কাকু কাকিমা হতে পারে, চাচা চাচি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, বাইরের থেকে সে যদি আপনার অস্তব্যস্ত বিছানা দেখে, তাহলে বলছে, এটা শাস্ত্র বলছে, আপনার বাড়িতে নিম্নগামী, যেটা নিম্নগামী জিনিস আছে সেটা আপনার বাড়িতে প্রবেশ করে যাবে। স্ত্রী আপনার কন্ট্রোলে থাকবে না। বিছানা, এটাকে অন্তঃপুর বলা হয়। আগের কালে অন্তঃপুরে বাইরের লোকের যাওয়া নিষেধ ছিল। আজকাল তো ড্রয়িং রুম এমন হয়েছে যে বাইরে যে লোক আছে তাকে ড্রয়িং রুমে না বসিয়ে বেডরুমে নিয়ে যাওয়া হয়, আর বেডরুমের এই কন্ডিশন বাইরের লোকে দেখে। যখন কি বেডরুমে বাইরের লোকের অ্যালাউ না হওয়া উচিত, আপনার বসার জন্য একটা ড্রয়িং রুম হওয়া উচিত। যদি একটা বড় হলকে আপনি ড্রয়িং রুম, তো মাঝখানে পর্দা দিয়ে দেবেন, বেড বিছানা না দেখা যাওয়া চাই বাইরের লোক এসে। তারপরে বলছে যে এমন বস্ত্র, এমন জামা কাপড় যেটাতে ফাটো ছিঁড়ে গেছে, গৃহস্বামী ইয়া গৃহর স্ত্রী যিনি আছেন মেন মুখিয়া, সে ছেঁড়া ব্লাউজ, ছেঁড়া পুরুষ জামা, ছেঁড়া ধুতি, ছেঁড়া কাপড় চোপড় না পরা উচিত। এটা দারিদ্রতার লক্ষণ। বিশেষ করে বলা হচ্ছে গেঞ্জি যেটা ভিতরে আমরা পড়ি, যেটা লোকে দেখে না, ওই জিনিসটা ছেঁড়া না হওয়া চাই। এটা দারিদ্রতা আপনাকে এনে দেবে, ছেঁড়া বস্ত্র। দর্শকগণ, তারপরে বলছে একটা অদ্ভুত জিনিস আরো, সাধারণত লোকেরা সন্ধ্যাকালীন ঝাড়ু লাগায়। সন্ধ্যাকালীন হয়েছে, এই ঝাড়ু লাগা নিষেধ, শাস্ত্রে নিষেধ। সন্ধ্যার আগে আপনাকে ঝাড়ু লাগাতে হবে। সন্ধ্যাকালীন ঝাড়ু লাগানো ভয়ানকভাবে নিষেধ। এবং বলা হচ্ছে অনেক সময় লোকে, ঘরের গৃহিণীরা ঝাড়ু উল্টো দিকে লাগায়, এটা না করতে। যা আছে আপনার পুঁজি, বাড়ি বিক্রি হয়ে যাবে। যদি সন্ধ্যাকালীন ঝাড়ু লাগান, ওই বাড়ি কখনো আপনার ফেভারে থাকবে না। দ্বিতীয়ত লাস্ট, এটা শুনে নিন, টুটা হুয়া সীসা, যেটাতে আপনি মুখ দেখেন, এই আয়নাটা যত পরিষ্কৃত হবে তত আপনি সুস্থ থাকবেন। ভাঙা, দাগ লাগা, নোংরা সীসাতে মুখ দেখবেন না। দর্শকগণ, পারিবারিক জীবনকে সুন্দর আর গৌরবময় করে তোলার জন্য আমার এই নিয়মগুলো খুব সাধারণ নিয়ম, খুব সাধারণ টোটকা, শুধু একটু সাবধানী। এমন না যে অনেক টাকা খরচা, এগুলো পালন করুন, দেখুন পরিবার শান্তি থাকবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। হ্যারত আঙ্গেজ, ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।